আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলার অরিজিনাল কেমিক্যাল মুক্ত লিচুর ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আমি অনলাইনের মাধ্যমে অরিজিনাল কেমিক্যাল মুক্ত লিচু পার্সেল করে আসছি। আপনারা নিলে নিতে পারেন, অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, একদম অরিজিনাল কেমিক্যাল মুক্ত সুস্বাদু এবং মিষ্টিও রাজশাহী জেলার সেই অসাধারণ মিষ্টি লিচু আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নির্দ্বিধায় নিঃসন্দেহে। ধন্যবাদ প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো লিচুর ভিডিওতে, নতুন কোনো আমের ভিডিওতে, নতুন কোনো লিচুর গাছে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media360 online platform. Mohammad Aslam Uddin, আল্লাহ হাফেজ।